হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কি করছো? আমার শরীরটা কাল থেকেই ভালো নেই, মানে শরীরটা খারাপ করছে। সকাল থেকেই তো বৃষ্টি হচ্ছে, তাই আগে রান্নাঘরে চলে গেছি রান্না করতে। আর রান্না প্রায় শেষের দিকে হচ্ছে, তাই তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। চোখের নিচটাও দেখো কালো হয়ে গেছে। আর চলো কি রান্না করেছি দেখাই। এ দেখো, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল নিয়েছি, আর এটা হচ্ছে মাছের মাথা, আর এদিকে হচ্ছে ডুমো করে কেটে রাখা আলু, আর তার সাথে এদিকে ডুমো করে কাটা পেঁয়াজ। দেখে বুঝতেই পারছো যে কী রান্না হবে। আজকে মুড়িঘণ্ট রান্না করব। চালটা হচ্ছে শুকনো খোলায় একটু ভেজে নেবো। যতক্ষণ মানে ততক্ষণ ভাজবো যতক্ষণ চালটা দাঁতে দিলে মানে কট করে আওয়াজ হচ্ছে ততক্ষণ ভেজে নেবো। আর চালটা যদি বসে যায় তাহলে জানবে ভাজা হয়নি, আর একটু ভাজা হবে। আর চালটা ভেজে আর একটু রং দেখবে চেঞ্জ হয়ে গেছে। এই দেখো রংটা একটু ফ্যাকাশে সাদা মতো হয়ে গেছে, তখন জানবে চালটা ভাজা হয়ে গেছে। কড়াতে তেল গরম করতে বসিয়ে দিলাম। দিয়ে এবার ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দেবো, কারণ এটা একটু অল্প আছে, লাল লাল করে ভেজে নেবো। আর এই দেখো ভাজতে বসিয়ে দিয়েছি। ততক্ষণে ওদিকে আদাটা একটু হামানদিস্তায় এ করে নেবো। এই দেখো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দিয়ে এবার মাছের মাথাগুলো ভাজতে বসিয়ে দেবো। এবার মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, খুব ছেটকাচ্ছে তাই জন্য আর সেরকমভাবে ভিডিও করিনি। দেখো ভাজা হয়ে গেছে এই দুটো, এখনও দুটো আছে ভাজবো। তা ভাবছি বেশি হয়ে যাবে না কম হয়ে যাবে সেটা বুঝতে পারছি না। রেখে দিলে মাছের মাথা দিয়ে ডাল হতো, কিন্তু কালকে আবার মঙ্গলবার, তা হবে না। তা কড়াতে তেল, শুকনো লঙ্কা, ডাল, এলাচ, দারচিনি, লবঙ্গ সব ফোড়ন দিয়েছি। দিয়ে এরপরে হচ্ছে ডুমো ডুমো কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, একটুখানি পরে দেখবো এগুলো ছেড়ে গেছে। তারপরে হচ্ছে টমেটোটা আগে থেকে কেটে নিয়েছিলাম, টমেটোও দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা মতো হবে। আর তারপরে সব মশলা দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হচ্ছে নুন দিয়ে ভালো করে মশলাটা কষাবো। কষিয়ে তারপরে হচ্ছে চালটা দেবো। চালটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করব, করে তারপরে হচ্ছে ওদিকে গরম জল বসিয়েছি। 1 কাপ চাল নিলে 2 কাপ জল, সেই অনুপাতেই আমি জলটা বসিয়েছি। আর হচ্ছে গরম জল দিতে হবে। আর চালটা একটু কষানো হয়ে গেছে, মাছের মাথা দিয়ে কষিয়েছি, সব মাথাগুলোই দিয়ে দিয়েছি, ডালের জন্য আর রাখিনি। তবে মনে হচ্ছে চালটা একটু কম হয়ে গেছে, মাথাটা বেশি হয়ে গেছে, জলটা দিয়ে দিয়েছি। আর চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তবে চালটা পুরোটা দিলেই ভালো হতো, আমি আবার রেখে দিলাম। আর এই দেখো একটু চিনি দিয়ে দিলাম, হয়ে গেছে। আর তার সাথে হচ্ছে ঘি। আর আমার তো চাল তরকারি খুব ভালো লাগে, আর তার সাথে আমার বরের তো ভীষণ ফেভারিট, সবসময় বলবে এটা করতে। এই দেখো কেমন হয়েছে বন্ধুরা। আর আজকে কী কী রান্না করেছি সেটাও তোমাদের দেখিয়ে নিই। এই দেখো ভাত হয়েছে, আর ওল ভাতে আর তার সাথে হচ্ছে চারা মাছের ঝিঙে দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল হয়েছে। আর আজকে আমাদের দুপুরে শো স্টপার হচ্ছে আমাদের চাল তরকারি। বন্ধুরা, আজকে শরীরটা ভালো নেই, জ্বর মতো হয়েছে, আর শরীরটা দিচ্ছেও না। কাল দুপুরের পর থেকে কোমরে পায়ে খুব যন্ত্রণাও হচ্ছিলো। তা রান্না তো করতেই হবে, সেই জন্যে যাওয়া। তা রান্নাটা করে চলে এসেছি। আর আমি এমনিতে মানে ডিম সেদ্ধ খাই না, পেট গরম হয়ে যায় বলে, কিন্তু আজকে শরীরটা এত দুর্বল লাগছে উঠতেই পারছি না, তার জন্য ডিম সেদ্ধ নিয়ে এসেছি। ডিমটা খাবো, খেয়ে চান করতে যাব। বন্ধুরা, যাই চান করে আসি, ঠান্ডা তো লেগেইছে, দেখো চোখটা জল জল কাটছে। তা চান করে পুজো করব, তাই জন্য চানটা করে নিই। এমনিতে বেলাও হয়েছে, ভালো লাগছে না শরীরটা। চলো বন্ধুরা, আজকে পুজো করে নিই আগে, চলো দেখাই। এই দেখো পুজো করে নিয়েছি। আর এখন তো সেইভাবে পুজো হবে না, তা ফুলও দিতে নেই আর মন্ত্র উচ্চারণ করতে নেই। এই দেখো এই জামাগুলো কাল কেচেছিলাম, বারান্দায় দেওয়া ছিল, এগুলো সব গুছিয়ে নিলাম। আর বন্ধুরা, এখন সব কিছু কাজ হয়ে গেছে, আবার সেই বিকালে তোমাদের সাথে গল্প করতে আবার দেখা করতে করব। আর এখন রাখছি। আর এই দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি, আর বিকালে রুটি আর আলু পটলের তরকারিও রান্না করে নিয়েছি। আর এত শরীরটা খারাপ বলে ওষুধ খেয়েছিলাম, একটা গা হাত পা যন্ত্রণা, খেয়ে এত ঘুমিয়েছি, কি বলবো তোমাদেরকে। বন্ধুরা, তোমাদের আজকে আমি হাড়ের আর কি ক্লে জুয়েলারি যে হাড়গুলো হয় তার কটন বলগুলো তৈরি করা দেখাবো। তার জন্য স্কেল, সুতো, তারপর রঙের তুলি এটা নিয়েছি, কাঁচি নিয়েছি, আর হচ্ছে ফেভিকুইক নিয়েছি। নিয়ে এবার তোমাদের দেখাবো কি করে তৈরি করা হয়। এই দেখো, প্রথমে সুতোটা স্কেলের মধ্যে তুমি চারবারও নিতে পারো, নাহলে তিনবারও নিতে পারো, তোমার ওপর নির্ভর করছে তুমি কবার নেবে। তা আমি চারবারই নিয়েছি। এ দেখো চারবার এটা এ করে নেবো। ওই সুতোটা কাটা ছিল, ওই জন্য আমি ওটা বাদ দিয়ে দিলাম, এইটা নিলাম। আবার লেচিটা বার করে, তাই দেখো এরমভাবে চারবার মেপে নিতে হবে, বা তুমি তিনবারও মাপতে পারো, কোনো অসুবিধা নেই। তা আমি চারবারই মেপেছি। এই দেখো, আর এই সুতোটা খুব পাতলা তো, ওই জন্য আমি ডবল ফোল্ড করে করেছি। আর ডলি সুতোতে করিনি, কারণ ডলি সুতোটাতে রাখা আছে, ওটা পরে করব। তা এটাই তোমাদেরকে এখন দেখালাম স্যাম্পেল হিসাবে। তা এবারে হচ্ছে তুলিতে একটু আঠা লাগিয়ে নেবো, যাতে বলটা সেটিং হয়। এই দেখো, এটা দিয়ে আর বেরোচ্ছে না, এটা মনে হচ্ছে শেষ হয়ে গেছে। দাঁড়াও, আর একটা নতুন আছে, ওটা নিই। এটা দিয়ে তো পড়ছেই না। তা চলো দেখাই, এইটা নতুন আছে, এটা দিয়ে দেখাই। এটাও সেই আটকে গেছে, একটু সময় লাগছে। এই দেখো এরকমভাবে গোলভাবে ঘুরিয়ে আর কি আটাটা লাগিয়ে নেবো। নিয়ে এবারে সুতোটা আর কি এর উপর দিয়ে চড়াবো।
তা কতটা আমি ভালো করে দেখাতে পারছি আমি জানি না, কারণ আমি তো অভ্যস্ত নই এসবে। তা কাঁচা হাতের জিনিস কাঁচা এই হবে, তা এগুলো করতে করতে প্র্যাকটিস করতে করতে হয়, তা ভালো। তো দেখা যাক কতটা কি করে তোমাদের দেখাতে পারি। এই দেখো আস্তে আস্তে ঘোরাচ্ছি। এটা প্রথমে দুবার তিনবার এরকম গোল করে বেসটা করে নিতে হবে, তারপরে উপর থেকে নিচ উপর থেকে নিচ এরমভাবে করতে হবে। তা এটা একটু অসুবিধা হচ্ছিলো কেন জানি না। তারপরে আমি আবার এটাকে ঠিক করে করলাম। তাই দেখো এরকম উপর থেকে নিচ উপর থেকে নিচ করতে করতে তারপরে এই দেখো এরকম উপর থেকে নিচ আমি করেছি, এরকম রাউন্ড শেপে করতে হবে তোমাদেরকে। তারপরে হয়ে এসছে, এবার আস্তে দেখো আমি খুলে নিচ্ছি। তারপর দেখো কতটা হয়েছে, মানে আমি তো বললাম এর আগে তো করিনি কোনোদিন। এই দেখো হোলটা দেখতে পাচ্ছ, এবার ওইটা খুলে গেছে, আমি আবার আঠা দিয়ে লাগিয়ে দেবো, অসুবিধা নেই। তাই এরমভাবে বলটা তৈরি করে নিয়েছি। তা আজকের ভিডিওটা মানে আমি অত ভালো করে বানাতে পারিনি, কিন্তু চেষ্টা করি আস্তে আস্তে মনে হয় পুরো মানে করতে পারবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কেমন হয়েছে অবশ্যই জানাবে। কালকের একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আর নাকে মনে হচ্ছে আঠাটা লেগে গেছে। তা তো কালকের ভিডিওতে তোমাদের সকলের সামনে আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকের ভিডিওতে আবার দেখা করব। আজ কালকে নতুন একটা দিন শুরু হবে আবার তোমাদের সাথে।